প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মুহূর্তে যখন পৌঁছলেন, তখন আকাশ থেকে জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হলেন। তিনি এসে প্রিয় নবীকে সালাম দিলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছেন। তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। যদিও আল্লাহ সবই জানেন আপনার অবস্থা, তবুও তিনি চান আপনার মুখ থেকে আপনার অবস্থা শুনতে। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চক্ষু অশ্রুসজ্জ হয়ে উঠল। তিনি বললেন, হে জিবরাইল, আমি আজ বড়ই কষ্টে আছি, অসুস্থতা যন্ত্রণায় আছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি আপনার সামনে এমন একজন ফেরেশতাকে নিয়ে এসেছি যিনি এর আগে কোনো মানুষের কাছে আসার অনুমতি চায়নি এবং কিয়ামত পর্যন্ত আর কোনো মানুষের কাছে আসার অনুমতি চাইবে না। তিনি শুধু আপনারই অনুমতি নিয়ে আপনার দরজায় হাজির হয়েছে। তিনি হচ্ছেন মালাকুল মাউত। এরপর মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম নবীজির সম্মুখে এসে গভীর বিনয়ের সাথে সালাম দিলেন। তিনি বললেন, ইয়া হাবিবাল্লাহ, আমি আদম থেকে শুরু করে এই পৃথিবীতে যত মানুষের রূহ কবজ করেছি এবং কিয়ামত পর্যন্ত যত মানুষের রূহ কবজ করব, তাদের কারো কাছে আমাকে অনুমতি নিতে হয়নি। কিন্তু আজ আমি আপনার কাছে আসার আগে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন আমি যেন প্রথমে আপনার অনুমতি চাই। আপনি যদি অনুমতি না দেন তবে আমাকে ফিরে যেতে হবে। এই কথা শুনে নবীজি মৃদু হেসে বললেন, হে মালাকুল মাউত, যদি আমার রবের হুকুম হয় তবে আমি সন্তুষ্ট, আমি আমার রবের সাথে সাক্ষাৎ কামনা করি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা রফিকুল আলা, হে আল্লাহ, আমাকে সর্বোচ্চ মর্যাদার সঙ্গী দিন। এবং ধীরে ধীরে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা এর রূহ কবজ করা হলো। সমগ্র আসমান জমিন কেঁদে উঠল। সেই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম কেঁদে ফেললেন এবং সাহাবায়ে কেরাম বাহিরে অপেক্ষা করছিলেন। তারা বুঝতে পারলেন পৃথিবী আজ তার সর্বশ্রেষ্ঠ মানুষকে হারালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সঙ্গে সঙ্গে মদিনার আকাশ বাতাস ভারী হয়ে গেলেন। সাহাবাদের বুক ফেটে চিৎকার বেরিয়ে এলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুক চাপড়ে বলতে লাগলেন, যে কেউ বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার মাথা উড়িয়ে দিব। আল্লাহর নবী মারা যেতে পারে না। এই ইন্তেকালের পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র দেহ মোবারক গোসল করানোর সময় এলো, তখন সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে পড়লেন, কিভাবে তাকে গোসল করাবেন, কাপড় খুলে নাকি কাপড় সহকারে। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে গায়েবী আওয়াজ এলো, প্রিয় নবীকে কাপড় খোলা ছাড়াই কাপড়ের উপর দিয়ে গোসল করাতে। এইভাবেই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের প্রিয় রাসূল ইন্তেকাল করলেন।